চলে আসছি আমরা লালাখাল।
ও ভাই, ওখানে থামো।
Welcome to Lalakhal. এই দেখেন লালাখালের নীল পানি সারি নদীর হচ্ছে খাল জিরো পয়েন্ট। এখানে আসলে বেসিক্যালি নৌকাগুলো নিয়ে আসে। আর এখানে দেখেন পানির দুইটা লেয়ার দেখা যাচ্ছে, ঠিক ওই পাশে কিন্তু পানি নর্মাল, এদের পাশে কিন্তু নীল পানি। যাচ্ছি আমরা লালাখাল জিরো পয়েন্ট। এই দেখেন রাস্তাঘাট এখানের, এখানে রাস্তা আছে। দেখ আসলে ওই যে চা বাগানের, ও চলে আসছি আমরা লালাখাল।
ও ভাই, ওখানে থামো।
এই যে দেখেন
ওইখানে একটা
আমরা এখন ঠিক লালাখালের পাশেই চলে আসছি। এই যে হচ্ছে লালাখাল। Welcome to Lalakhal. এই দেখেন লালাখালের নীল পানি সারি নদীর, বাংলাদেশের নীল নদ লালাখাল। সো অনেকে আসলে বলে থাকেন যে এই পানিটা আসলে আমরা এডিটিং করে দেখাই। আসলে দেখেন এই যে দেখেন নো এডিটিং। আমি একটু লাইভে আসবো আজকে, আমার খুব ইচ্ছা আসলে লাইভে আসার। সো চলুন। আর এই পাশে লালাখালের সারি নদী।
ও ভাই, ওখান থেকে ওখান থেকে ওই সামনে। আগে থেকে ও তো এরকম অলরেডি আইছেন। হুম,
তাই যাবি না ভাই?
সবাই যাও।
নামছি লালাখালে। ইয়াস, চলে আসলাম। এই হচ্ছে খাল জিরো পয়েন্ট। এখানে আসলে বেসিক্যালি নৌকাগুলো নিয়ে আসে, আসার পর এখান থেকে আবার ঘুরে নিয়ে চলে যায়। আর যারা চা বাগান ঘুরতে যায় তারা ওইদিকে চা বাগান আছে, ওইদিকে ঘুরে আসে আর কি। আর এখানে দেখেন পানির দুইটা লেয়ার দেখা যাচ্ছে, ঠিক ওই পাশে কিন্তু পানি নর্মাল, এদের পাশে কিন্তু নীল পানি। সেখানে দোকানপাট আছে জিরো পয়েন্টে। দেন তো আমরা এখানে আসলে আর দাঁড়া হবো না, ওইদিকে এখানে দাঁড়াবো না, ওইদিকে আবার চলে যাবো আমরা।